দেশে এবং প্রবাসে যারা আজকের লাইভ দেখছেন সবাইকে স্বাগত জানাই। আজকে আমার সাথে যুক্ত রয়েছে বাংলাদেশের একজন খ্যাতিমান চিকিৎসক, হেমাটোলজি বিশেষজ্ঞ, বোন ম্যারো ট্রান্সপ্লান্ট ইউনিট, হেমাটোলজি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার মোহাম্মদ আরিফুর রহমান স্যার, কনসালটেন্ট, ইনসাফ বারাকাহ হাসপাতাল। স্যার, আমাকে আমাদের আজকের অনুষ্ঠান থেকে স্বাগত জানাই।
ধন্যবাদ।
স্যার, আপনি জানেন যে আজকে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস ৮ই মে। আজকে আমরা সারা বাংলাদেশে বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা এই দিবস পালন করছি। তো আমরা ইনসাফ বারাকা হাসপাতালেও কেক কেটে আমরা এই দিবস উদযাপন করেছি, আমরা মানসিক সচেতন করেছি, মাসব্যাপী কর্মসূচি গ্রহণ করেছি। তারই একটি বিষয় হিসেবে আমরা আজকের কর্মসূচি লাইভ অনুষ্ঠান মানসিক সচেতন করতে চাই, থ্যালাসেমিয়া লক্ষণ, কারণ, রোগ, চিকিৎসা বিষয়ে জানতে চাই। থ্যালাসেমিয়া রোগটা কি যদি সংক্ষেপে বলেন।
ধন্যবাদ। ইনসাফ বারাকা স্বাস্থ্য কথাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনি ঠিক বলেছেন, আজকে ৮ই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। সারা বিশ্বের মতোই আমরা থ্যালাসেমিয়া দিবস উদযাপন করছি। তো থ্যালাসেমিয়া আপনি জানেন আমাদের সমাজের এক ধরনের এটাকে কি বলবো, একটা হচ্ছে বার্ডেন। স্পেশালি থ্যালাসেমিয়া, যে ফ্যামিলিতে থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চা আছে সেই ফ্যামিলি আসলে বোঝে যে থ্যালাসেমিয়ার কষ্টটা কি, সহ্য করা যায় না, আবার সব মিলায় ভালো ব্যবস্থাও থাকে না। তো আমরা যদি একটু সচেতন হই তাহলে কিন্তু সহজেই থ্যালাসেমিয়াকে আমরা প্রতিরোধ করতে পারি। কারণ থ্যালাসেমিয়া হচ্ছে জন্মগত জেনেটিক এক ধরনের রক্তরোগ, যার প্রধান লক্ষণ হচ্ছে রক্তশূন্যতা। এবং থ্যালাসেমিয়ায় যদি বাবা অথবা মা অথবা বাবা মা কেউ একজন যদি বাহক হন অথবা উভয়ই বাহক হন অথবা আক্রান্ত হন, তাহলে সেক্ষেত্রে বাচ্চার থ্যালাসেমিয়া হওয়ার সম্ভাবনা থাকে।
জি, আমরা থ্যালাসেমিয়া সম্পর্কে আমরা জানি, তবে এই বিষয়টা সম্পর্কে কিছু স্লোগান আমরা বর্তমানে এই থ্যালাসেমিয়া দিবসে আমরা নির্ধারণ করেছি এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গণমাধ্যমে এই থ্যালাসেমিয়া। যেমন আমরা প্রথমেই যদি একটা স্লোগান আমরা যদি জানি, যে সেটা হলো যে থ্যালাসেমিয়া বংশগত রক্ত স্বল্পতাজনিত রোগ, শুধুমাত্র পরীক্ষার মাধ্যমে নির্ণয় সম্ভব। এই বিষয়টা আপনি যদি একটু বলেন।
আচ্ছা, এটা খুবই চমৎকার কোশ্চেন করেছেন। আসলে আমি প্রথমেই বলেছি, থ্যালাসেমিয়া যদি আমরা প্রতিরোধ করতে চাই তাহলে আসলে আমাদের নিজের, আমি থ্যালাসেমিয়ার বাহক কিনা অথবা আমি থ্যালাসেমিয়া আক্রান্ত কিনা এটা জানা খুবই জরুরি। যদি আমি আক্রান্ত হই তাহলে আসলে আমি অনেক ছোট থেকে বিভিন্ন লক্ষণ দেখে আমি বুঝতে পারবো।
কিন্তু আপনি জানেন থ্যালাসেমিয়ার কিন্তু আমাদের দেশে স্পেশালি সাউথ ইস্ট এশিয়া এবং ভূমধ্যসাগরীয় এরিয়াতে থ্যালাসেমিয়ার প্রকোপ অনেক বেশি। আমাদের দেশে সর্বশেষ যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যান অনুযায়ী প্রায় থ্যালাসেমিয়ার বাহক 10 থেকে 12%। আমি নিজে উত্তরবঙ্গের, আমার বাসা গাইবান্ধাতে, এবং আমি ওই এরিয়াতেও প্র্যাকটিস করি। আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতা, তাহলে উত্তরবঙ্গে আসলে এই বাহকের সংখ্যাটা আরো অনেক বেশি, এটা 15 to 20% পর্যন্ত। তো বাহকদের আসলে খুব বেশি লক্ষণ থাকে না, এই জন্য কেউই সচেতন হয় না। তো আমি আমার স্ট্যাটাস জানার জন্য, আমি বাহক কিনা এটা জানার জন্য খুব জরুরি এবং জনসচেতনতা জরুরি। তো আপনি জেনে খুশি হবেন যে থ্যালাসেমিয়ার এই বাহক স্ট্যাটাস জানার জন্য কিন্তু খুব আহামরি কোনো পরীক্ষা করতে হবে। একটা complete blood count with peripheral blood film, একজন রক্তরোগ বিশেষজ্ঞের তত্ত্বাবধানে complete blood count with peripheral blood film পরীক্ষা এবং সাথে হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস পরীক্ষার মাধ্যমে আমরা থ্যালাসেমিয়ার প্রায় শতভাগ নির্ণয় করতে পারি। তবে কিছু কিছু ব্যতিক্রমী ক্ষেত্রে DNA analysis for globin chain mutation পরীক্ষা করার প্রয়োজন হতে পারে।
জি, আমরা স্লোগান ধরেই আমরা জানলাম যে শুধু একটা পরীক্ষা এসবি ইলেকট্রোফোরেসিসের মাধ্যমে একটা পরীক্ষা করে আমি জানতে পারি যে আমি থ্যালাসেমিয়ার বাহক কিনা। আমরা আজকে সচেতন হব, আমরা কিছু জিনিস শিখে নেব। স্যার, আমরা আরেকটা স্লোগান আমরা জানি যে থ্যালাসেমিয়া মানেই শরীরে শুধু রক্ত ভরা নয়, সমন্বিত চিকিৎসায় থ্যালাসেমিয়া ভালো রয়। এটা আপনার একটা স্লোগান, আপনি এই বিষয়টা খুব সুন্দর করেই বলেন। এই বিষয়ে যদি একটু বলেন।
আচ্ছা, খুব ধন্যবাদ আপনাকে। আমি আরেকটু যোগ করতে চাই। এক্ষেত্রে আমি আমার ব্যক্তিগত আমার চিকিৎসক হিসেবে আমার চেম্বারে আসা একজন রোগীর গল্প দিয়েই বলতে চাই। আসলে অনেক সময় আমাদের খুব হন্তদন্ত হয়ে বা খুব আতঙ্কিত হয়ে কিছু গার্জিয়ান আমাদের কাছে আসেন, তার 7 মাস 8 মাস বা 1 বছরের বাচ্চা নিয়ে। প্রবলেম ছিল বাচ্চা ফ্যাকাশে হয়ে গেছে, দুর্বল দুর্বল লাগে, বারবার জ্বর আসে, বাচ্চাকে কেমন যেন একটু পেট মোটা দেখায়। সব মিলায়ে ওনারা যখন একজন চিকিৎসকের শরণাপন্ন হন, সিবিসি পরীক্ষা করার পর দেখা যায় যে তার হিমোগ্লোবিন 5, 4, 6। তো কেন হিমোগ্লোবিন কম, এটা কারণ খুঁজতে গিয়ে দেখা যায় যে এই বাচ্চাটা থ্যালাসেমিয়া আক্রান্ত। এটা হতে পারে বিটা থ্যালাসেমিয়া মেজর বা ই বিটা থ্যালাসেমিয়া। এই যে মেজরে আক্রান্ত হলো, তখন পরবর্তীতে আমরা আবার চেষ্টা করি যে বাবা মা আক্রান্ত বা বাহক কিনা। তো তখন দেখা যায় পরীক্ষা করে যে বাবা মাও আসলে বাহক। বেশিরভাগ সময় দেখা যায় যে বাবা মা আসলে তাদের স্ট্যাটাসটা জানতেন না, না জানার ফলে তাদের অজান্তেই তাদের পরিবারে তাদের এরকম একজন থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চার জন্ম হয়। তো একটা সময় পর্যন্ত আসলে থ্যালাসেমিয়ার রক্ত দেয়া ছাড়া তেমন কোনো চিকিৎসা ছিল না। এখনো আমাদের মধ্যে এক ধরনের ভুল ধারণা আছে যে থ্যালাসেমিয়া মানেই রক্ত দেয়া। রক্ত দেয়া ছাড়া থ্যালাসেমিয়ার চিকিৎসা করা সম্ভব না। তবে আপনি জেনে খুশি হবেন যে আল্লাহর রহমত এবং বিজ্ঞানীদের অশেষ প্রচেষ্টায় আমাদের এখন কিছু কিছু ওষুধ অ্যাভেলেবেল, যে ওষুধগুলোর মাধ্যমে যদি আমরা সমন্বিত চিকিৎসা বলতে আমরা কি বোঝাচ্ছি, কিছু ওষুধ সাথে তার নির্দিষ্ট সময় পর পর ফলো আপ, থ্যালাসেমিয়ায় যেসব জটিলতা হয় স্পেশালি শরীরে আয়রন জমে যাওয়া, এই আয়রন কমানোর ওষুধ, এগুলোর মাধ্যমেই কিন্তু রক্ত দেয়া ছাড়াই অনেক বাচ্চা, আমি বলবো যে আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতা, আমি থ্যালাসেমিয়া, বিটা থ্যালাসেমিয়া এবং বিটা থ্যালাসেমিয়া মেজরের অনেক বাচ্চা এবং অনেক পেশেন্টই দেখে থাকি। 100 জন পেশেন্টের মধ্যে প্রায় 65 থেকে 70 জন পেশেন্টই আপনার রক্ত নেওয়া ছাড়াই খুব ভালো থাকেন। এক্ষেত্রে আসলে আমাদের খুব আনন্দদায়ক কিছু অভিজ্ঞতা আছে। অনেক বাচ্চা আগে দেখা যেত যে রেগুলার মাস মাস ব্লাড নিতেন, আমাদের কাছে আসার পরে আমরা যখন তার সমন্বিত চিকিৎসা শুরু করলাম, বাবা মাকে সব সচেতন করলাম এবং চিকিৎসার সাথে যেন তারা অ্যাডহারেন্ট থাকে, চিকিৎসাটা যেন কন্টিনিউ করে, সে বিষয়ে যখন তাদেরকে বিস্তারিত কাউন্সিলিং করলাম, আসলে সময় দিতে হয়, সময় দিয়ে তাদেরকে বোঝাতে হয়, কারণ তারা হতাশাগ্রস্ত থাকেন। তো এই জিনিসগুলো একসাথে করার পর দেখা যাচ্ছে যে কোনো কোনো বাচ্চা 1 বছর, 2 বছর, 3 বছর হয়ে যাচ্ছে, তাদের হিমোগ্লোবিন মাশাআল্লাহ খুব ভালো, 9, 9.5, 10, 8.5, 8 মেনটেন করতেছে এবং কোনো রক্ত দিতে হচ্ছে না। সেখান থেকে আমরা এই স্লোগানটাকে নিয়ে আসছি যে থ্যালাসেমিয়া মানেই রক্ত ভরা নয়, সমন্বিত চিকিৎসায় থ্যালাসেমিয়া ভালো নয়। তার মানে সমন্বিত চিকিৎসা করলে থ্যালাসেমিয়া রোগীও একজন সুস্থ স্বাভাবিক মানুষের মধ্যে জীবন ধারণ করতে পারে।
জি, আপনি থ্যালাসেমিয়া রোগের লক্ষণগুলো বলছিলেন। যদি স্যার আপনাকে বলি যে এক বাক্যে কয়েকটা শব্দের মাধ্যমে যদি থ্যালাসেমিয়ার রোগের লক্ষণগুলো যদি স্যার আপনি একটু বলেন।
আচ্ছা, এই ক্ষেত্রে আসলে আমরা থ্যালাসেমিয়া রোগের কয় ধরনের হয়, স্পেশালি আমরা ক্লিনিক্যাল সিমটম অনুযায়ী আমরা থ্যালাসেমিয়া রোগকে তিনটা ভাগে ভাগ করতে পারি। থ্যালাসেমিয়া মাইনর অথবা trait, specially beta thalassemia trait, haemoglobin E trait. এই ট্রেটের তেমন কোনো লক্ষণ থাকে না, তবে মাঝে মাঝে কোনো স্ট্রেসে পড়লে অনেক সময় হিমোগ্লোবিন একটু কমতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই রক্ত দেওয়ার প্রয়োজন হয় না। সিমিলারলি এটা যেমন কম, তার মানে এরা বাহক স্ট্যাটাস বহন করে। আক্রান্তের মধ্যে যারা থ্যালাসেমিয়া আক্রান্ত তাদের ক্ষেত্রে আসলে রক্ত শূন্যতার লক্ষণ যেগুলো, যেমন দুর্বলতা, অবসাদ লাগা, ফ্যাকাশে হয়ে যাওয়া, তারপর হচ্ছে যে ঘন ঘন জ্বর আসা, শারীরিক প্রবৃদ্ধি না হওয়া, রুগ্ন দেখানো, তারপর অনেকের ক্ষেত্রে যারা আক্রান্ত তাদের ক্ষেত্রে পেটের চাকা মানে প্লীহা বড় হয়ে যাওয়া, মাথা মুখের হাড়ের গঠন পরিবর্তন হয়ে যাওয়া, সর্বোপরি পরীক্ষা করলে হিমোগ্লোবিন অনেক পরিমাণ কম থাকতে পারে, তাদেরকে আমরা আক্রান্ত বলছি। আর এই দুইয়ের মাঝে একটা আছে থ্যালাসেমিয়া ইন্টারমিডিয়া, that is তাদের মাঝে মাঝে রক্ত লাগে, রক্ত না দিলেও তারা বেঁচে থাকতে পারে, তবে তাদের মাঝে মাঝে রক্ত লাগে। তো যদি মোটা দাগে আমি বলি, থ্যালাসেমিয়ার ক্লাসিক সিমটম হচ্ছে এক নম্বর হচ্ছে রক্ত শূন্যতার যেসব লক্ষণ থাকবে সেগুলো থাকবে, সাথে তার জন্ডিস থাকতে পারে। আপনি এটা জানেন, অনেক রোগী জন্ডিস নিয়ে প্রেজেন্ট করে, সেটা হচ্ছে যে অল্প মাত্রার জন্ডিস থাকে এবং এই জন্ডিসটা দেখা যায় জ্বরের পরে, শারীরিক পরিশ্রম করলে, পানি কম খাইলে, অসুস্থ থাকলে, রাতে কম ঘুম হলে একটু বাড়ে, আবার রেস্ট নিলে ঠিক হয়ে যায়। আর দুই, পেটে চাকা বা প্লীহা আসতে পারে। আর পারিবারিক ইতিহাস খুব গুরুত্বপূর্ণ। দেখা যায় ওই একই পেশেন্টের আরেকজন ভাই অথবা বাবা অথবা মা অথবা কাজিন কেউ একজন থ্যালাসেমিয়ার বাহক বা আক্রান্ত হতে পারে। তার মানে আমরা যদি মোটা দাগে বলি, রক্তশূন্যতা, জন্ডিস, পেটের চাকা, পারিবারিক ইতিহাস, এগুলোর সমন্বয়েই আসলে থ্যালাসেমিয়ার রোগীরা আমাদের কাছে আসেন বা এই লক্ষণগুলো নিয়েই রোগীরা প্রেজেন্ট করেন। ধন্যবাদ।
স্যার, আমরা একটু চিকিৎসার দিকে জানতে চাই যে যদি কেউ থ্যালাসেমিয়ায় আক্রান্ত হয় তাহলে তার জন্য কি চিকিৎসা রয়েছে যার মাধ্যমে থ্যালাসেমিয়া ভালো রয়?
ওকে, ধন্যবাদ আপনাকে। আমরা যদি একইভাবে কথা বলি যে যারা থ্যালাসেমিয়ার বাহক বা যারা মাইনর, তাদের জন্য আসলে খুব বেশি চিকিৎসার প্রয়োজন হয় না। তবে যেহেতু তাদের রক্তকণিকা অনেক বেশি তৈরি হয় এবং রক্তকণিকাগুলো ভেঙে যায়, এই জন্য এক ধরনের ভিটামিন, এটা ফলিক অ্যাসিড বলি আমরা, এই ভিটামিনটার সাপ্লিমেন্ট তার লাইফ লং প্রয়োজন হয়। এর সাথে তার একটা নির্দিষ্ট সময় পর পর একজন রক্তরোগ বিশেষজ্ঞের ফলো আপের প্রয়োজন হয়। কেন ফলো আপটা উনি করবেন? উনি তো সিমটোমেটিক্যালি ভালো আছেন, তাহলে উনি কেন ফলো আপ করবেন? এই কোশ্চেনটার উত্তর হচ্ছে যে ফলো আপ করতে হবে এই জন্য যে থ্যালাসেমিয়ার কিছু জটিলতা, যেমন রক্ত হিমোগ্লোবিন কমে যাওয়া কিংবা শরীরে আয়রন জমে যাওয়া, তারপর কিছু endocrine gland, specially hypothyroidism, diabetes mellitus, হাড় ক্ষয় হয়ে যাওয়া, তারপর এই রিলেটেড কোনো ইস্যু বা এই রিলেটেড কোনো প্রবলেম হচ্ছে কিনা এটা জানার জন্য তার নিয়মিত ফলো আপ করাটা খুবই জরুরি। আর আক্রান্তের ক্ষেত্রে আমি যেটা বললাম, আক্রান্তের ক্ষেত্রে আসলে আমরা সমন্বিত চিকিৎসা বলতে বোঝাচ্ছি, এক নম্বর হচ্ছে তাকে কিছু ওষুধ, একটা হতে পারে ওষুধের মাধ্যমে অথবা ব্লাড ট্রান্সফিউশনের মাধ্যমে তার নির্দিষ্ট একটা হিমোগ্লোবিনের মাত্রাকে মেনটেন করা। আমরা অনেক ক্ষেত্রেই বলে থাকি 9 গ্রাম পার ডেসিলিটার, কারো কারো ক্ষেত্রে আমরা আরেকটু কম, যেমন 8 গ্রাম পার ডেসিলিটারও নির্ধারণ করে থাকি। এবং থ্যালাসেমিয়ার যেসব জটিলতা হয়, আপনি জানেন থ্যালাসেমিয়ার রোগীদের রক্তে আয়রনের পরিমাণ অনেক বেড়ে যায়, তো আয়রন কমানোর বা আয়রন একটা নির্দিষ্ট মাত্রায় রাখার জন্য ওষুধ দেওয়া হয় এবং অন্যান্য সাপোর্টিভ চিকিৎসা, নির্দিষ্ট টাইমে ফলো আপ এবং সর্বোপরি নিরাপদ রক্ত পরিসঞ্চালন, এইটা নিশ্চিত করার মাধ্যমে আমরা থ্যালাসেমিয়ার চিকিৎসাটাকে নিশ্চিত করতে পারি। এবং এই চিকিৎসা এবং নির্দিষ্ট সময় পর পর ফলো আপে বেশিরভাগ থ্যালাসেমিয়া রোগী ভালো থাকেন বা সুস্থ জীবন ধারণ করেন।
তো স্যার, আমরা জানি যে এবার যে স্লোগান থ্যালাসেমিয়ার বিশ্বের যে স্লোগান আমরা জানি যে থ্যালাসেমিয়া প্রতিরোধযোগ্য অকাল মৃত্যুর কারণ, এই স্লোগানটা, এই বিষয়টা যদি আপনি স্যার একটু এবারের প্রতিপাদ্য বিষয়টা স্যার যদি একটু ব্যাখ্যা করেন যে কি বোঝাতে চাচ্ছে প্রতিরোধযোগ্য অকাল মৃত্যুর কারণ হিসেবে।
আসলে এই জিনিসটা আমি যেটা বললাম যে এই জিনিসটা আসলে থ্যালাসেমিয়ার ব্যাপারটা আমাদের সচেতন হওয়া খুবই জরুরি। আমি এখানে কয়েকটা তথ্য সবার সাথে শেয়ার করতে চাই। আমরা যেহেতু অনেক পেশেন্টকেই দেখে থাকি, তারা এসে আসলে আমাদের কাছে দুঃখ করে। অনেকেই মনে করেন যে থ্যালাসেমিয়া মনে হয় ছোঁয়াচে রোগের মতো, একজনের আছে মানে আরেকজনের হবে। এটা সম্পূর্ণ ভুল এবং অযৌক্তিক। থ্যালাসেমিয়ার যদি কোনো বাবা বা বাহক বা আক্রান্ত হয়, তবেই সেই বাচ্চার, তার বাচ্চা বাহক বা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। কখনোই এটা একজনের কাছ থেকে আরেকজনের কাছে ছড়ায় না। এক নম্বর তথ্য। দুই নম্বর তথ্য হচ্ছে আমাদের দেশে আসলে কুসংস্কারে ভরা, তো অনেক সময় কোনো বাচ্চা যদি থ্যালাসেমিয়া আক্রান্ত হয় বা বাহক হয়, তাহলে সবসময় মনে করা হয় বাবা মা হয়তো বা বড় ধরনের কোনো অপরাধ করছেন, কোনো পাপ করছেন, মানে নানাবিধ, ইভেন মায়েদের ক্ষেত্রে খুব ইয়ে করা হয় যে মায়ের নিশ্চয়ই একটা কোনো সমস্যা ছিল, কোনো একটা দোষ করছে, ঠিক মতো মানে যত্ন নেয় নাই, বা তার অবহেলাতেই বাচ্চার এরকম হয়েছে। এই তথ্যগুলো আসলে একদম কুসংস্কারপূর্ণ এবং ভুল তথ্য। আমরা এখন সচেতন হই। আসলে থ্যালাসেমিয়ার জন্য কেউই দায়ী নয়, আমাদের অসচেতনতাই দায়ী। এই জন্য আমাদের সচেতন হতে হবে। সচেতন হলে কি হবে, আমরা থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চার জন্মদানটাকে প্রতিরোধ করতে পারবো। আমাদের বাহক জন্ম হবে হয়তোবা, সেটা নিয়ে আমরা খুব বেশি ওরিড না, কারণ বাহকের অত বেশি ট্রিটমেন্ট লাগে না বা অকাল মৃত্যুরও কারণ হয় না। কিন্তু আক্রান্ত বাচ্চা যেন না হয় সেই বিষয়ে আমাদের সচেতন হতে হবে। এবং এই সচেতনতার প্রথম এবং প্রধান যেটা, সেটা হচ্ছে আমার নিজের স্ট্যাটাস জানতে হবে যে আমি নিজে থ্যালাসেমিয়ার বাহক কিনা। এবং এটা জানার জন্য আপনি খুব রাইটলি বলছেন যে খুব সিম্পল পরীক্ষা, complete blood count with peripheral blood film এবং হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস পরীক্ষার মাধ্যমে আমি নিজের স্ট্যাটাসটা জানবো, আরেকজনকে সচেতন করব সেও যেন তার স্ট্যাটাসটা জানে, তবেই আমি আমার উত্তরসূরিকে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার হাত থেকে রক্ষা করতে পারবো এবং অবশ্যই অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা করতে পারবো। ধন্যবাদ আপনাকে।
জি, আমরা স্যার একদম শেষের দিকে একটা বিষয় আমরা একটু জানতে চাই যে এটাও খুব মজা করে একটা স্লোগান আমরা গণমাধ্যমে দেখতে পাই প্রচারে, বিয়ের আগে পরীক্ষা করলে রক্ত, সন্তান থাকবে থ্যালাসেমিয়া মুক্ত। এই বিষয়টা যে বিয়ের আগে কিভাবে আমরা থ্যালাসেমিয়া মুক্ত করা, মানে এই যে মানে চিহ্নিত করার যে একটা প্রক্রিয়া, বিয়ের আগে আবার কি কর্মসূচি থাকতে পারে একজন মানুষের, যে সন্তানের মানে আমি কি প্রিভেনশন বিয়ের আগে আমরা করতে পারি, কি কর্মসূচি থ্যালাসেমিয়ার মুক্ত হওয়ার জন্য?
খুবই চমৎকার। আসলে মানুষজন এখন সচেতন হচ্ছেন, অনেকেই আসেন আমাদের কাছে। বিয়ের আগে আসলে আপনি ওই যে আমি আবার একই কথাই বলতে চাচ্ছি, আমি আমার থ্যালাসেমিয়ার স্ট্যাটাসটা কি, যেহেতু থ্যালাসেমিয়ার বাহকদের তেমন কোনো লক্ষণ থাকে না, এজন্য আমি থ্যালাসেমিয়ার বাহক কিনা এটা আমাদের স্ক্রিনিং করতে হবে।
বাবা এবং মা দুজনই যদি তাদের দুজনের স্ট্যাটাসটা জানেন, কিংবা বিবাহ পূর্বে যদি কেউ তার স্ট্যাটাস জানে যে সে থ্যালাসেমিয়ার বাহক, তাহলে সম্ভব হলে সে চেষ্টা করবে আরেকজন থ্যালাসেমিয়ার বাহক যেন তার লাইফ পার্টনার না হয়। এটা একটা, আপনি জেনে অবাক হবেন, বিশ্বের বেশ কয়েকটা দেশ আছে যেমন ইরান, সেখানে কিন্তু কাবিনে ইলেকট্রোফোরেসিসের রিপোর্ট লাগে। ইলেকট্রোফোরেসিসের রিপোর্ট ছাড়া আপনি কাবিনই করতে পারবেন না, কারণ তারা চায় যে তাদের দেশ যেন থ্যালাসেমিয়া আক্রান্ত রোগী না থাকে। তো আমাদের দেশেও আসলে সময় আসছে, যেভাবে থ্যালাসেমিয়া আক্রান্ত হার বাড়ছে সেই হিসেবে আসলে আমাদের দেশেও সময় আসছে। আমি নীতি নির্ধারক যারা আছেন তাদেরকে মানে অনুরোধ করব বা আহ্বান জানাবো যে যদি সম্ভব হয় প্রত্যেকের জন্য থ্যালাসেমিয়া স্ক্রিনিং টেস্টটা ম্যান্ডেটরি করে দেওয়ার জন্য, যেন সে তার নিজের স্ট্যাটাসটা জানে। তবে এটাও ঠিক, যদি এরকম হয় যে আমার লাইফ পার্টনার আমি চুজ করে ফেলছি, যেখানে লাইফ পার্টনার চেঞ্জ করা বা ইয়ে করার কোনো সুযোগ নেই, সেক্ষেত্রে কিন্তু আমাদের আরেকটু সচেতন হতে হবে যে আমি যদি এরকম হয়ে যায় যে দুইজন থ্যালাসেমিয়া আক্রান্তের মধ্যে বিয়ে হয়ে গেছে, তারা দুজনেই বাহক, সেক্ষেত্রে কিন্তু তারা বাচ্চা গর্ভধারণ করার আগে একজন রক্তরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন। এবং আপনি জেনে খুশি হবেন যে গর্ভের 10 থেকে 16 সপ্তাহ, আমরা বলি 14 সপ্তাহ আইডিয়াল সময়, এই সময় কিন্তু গর্ভফুল থেকে রস নিয়ে পরীক্ষা করার মাধ্যমেও বোঝা যায় যে আমার বাচ্চা যে আসতেছে, আপকামিং যে বেবি, সে আক্রান্ত নাকি বাহক। যদি আক্রান্ত হয় তাহলে সেভাবে একটা ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে, আর যদি বাহক হয় তাহলে তো আসলে আমাদের চিন্তার কিছু নাই। তো আমার মনে হয় যে আমরা সচেতন হই, সচেতনতাই আমাদেরকে একমাত্র থ্যালাসেমিয়া প্রতিরোধ করতে সহায়তা করতে পারে। এই মেসেজটা আমি আজকে লাইভ প্রোগ্রামে সবাইকে আহ্বান জানাবো, আপনি নিজে সচেতন হন, আপনার পাশের জনকে সচেতন করুন, আপনার ফ্যামিলি মেম্বারদের সচেতন করুন। কারো যদি থ্যালাসেমিয়া সন্দেহ হয়, কারো যদি পারিবারিক ইতিহাস থাকে, কারো যদি রক্তশূন্যতা দেখা দেয়, মাঝে মাঝে জন্ডিস হয়, নিজ দায়িত্বে দয়া করে হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস এবং CBC with complete blood count with peripheral blood film পরীক্ষাটা করুন। একজন রক্তরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনি ভালো থাকুন, আপনার উত্তরসূরিকে ভালো রাখুন।
আর সেবা নিন, সুস্থ থাকুন, রোগ প্রতিরোধ করুন। এই কথা বলেও আমরা আজকের অনুষ্ঠান শেষ করছি।
জি,
ইনসাফ বারাকা হাসপাতাল।
আমি দুলাল সাহেব একটা মিনিট, আপনার আরেকটা মিনিট আমি সময় করবো। সেটা হচ্ছে যে লাস্ট যেটা আমি সবার প্রতি আহ্বান জানাবো সেটা হচ্ছে যে আমি কিভাবে সহজে বুঝতে পারি যে আমি থ্যালাসেমিয়ার বাহক কিনা, এটা বোঝার কিন্তু খুবই সহজ একটা উপায় আছে আমাদের হাতেই। আপনার কাছে যদি আপনার একটা সিবিসি রিপোর্ট থাকে, আপনি একটা সিবিসি রিপোর্ট নেবেন। সিবিসি রিপোর্টে অনেকগুলো প্যারামিটার থাকে, এর মধ্যে তিনটা প্যারামিটার, একটা হচ্ছে এমসিভি, এমসিএইচ এবং এমসিএইচসি। যদি এগুলো দেখেন যে নর্মাল, পাশেই কিন্তু নর্মাল রেঞ্জও দেওয়া থাকবে, নর্মাল রেঞ্জের তুলনায় অস্বাভাবিক রকম কম, তাহলে কিন্তু আপনার বাহক হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো সেক্ষেত্রে আপনি আজকেই আপনার সিবিসি রিপোর্টটা আপনার সামনে নিন, এই মুহূর্তে নিন। আপনি এই মুহূর্তে সিবিসি রিপোর্ট সামনে নিয়ে দেখুন আপনার এমসিভি, এমসিএইচ এবং এমসিএইচসি এই তিনটা মার্কারের অস্বাভাবিকতা আছে কিনা। যদি অস্বাভাবিক থাকে প্লিজ মানে দেরি নয়, আগামীকাল সকালে আপনি পারলে আপনার এই সিবিসি Complete blood count with peripheral blood film এবং হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস পরীক্ষাটা করে ফেলেন। এ বিষয়ে আমি একটু ভালো খবর দিতে চাই, সেটা হচ্ছে এই ইনসাফ বারাকা হসপিটাল আপনি জানেন আত্মমানবতার সেবায় সবসময় অগ্রগামী একটি প্রতিষ্ঠান। তারা এই সমাজের এই থ্যালাসেমিয়া প্রতিরোধের সাহায্য করার জন্য এবং বেশিরভাগ মানুষ যেন থ্যালাসেমিয়ার স্ট্যাটাস জানতে পারে এই জন্য খুবই বড় পরিমাণে একটা ছাড় দিয়ে মাত্র 2000 টাকায় complete blood count with peripheral blood film, haemoglobin electrophoresis এবং একই সাথে একজন রক্তরোগ বিশেষজ্ঞের পরামর্শ সেবা এবং জেনেটিক কাউন্সিলিং, রোগের ভবিষ্যৎ ভূত ভবিষ্যৎ দিয়ে বিস্তারিত আলোচনার সুযোগ করেছে। আমি ইনসাফ বারাকা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার এই লাইভ প্রোগ্রামের মাধ্যমে যারা শ্রোতা আছেন তাদের সবাইকে আহ্বান জানাবো যে আপনারা এই প্যাকেজের সুযোগটা নিতে পারেন এবং সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই আপনি জেনে যাবেন যে আপনি থ্যালাসেমিয়ার বাহক কিনা, আক্রান্ত কিনা, এবং সেই অনুযায়ী কিন্তু আপনি ব্যবস্থা নিতে পারবেন। সবার প্রতি এই আহ্বান জানিয়ে আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের এই দিনে এরকম একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। আমি আশা করি এই বিষয়ে আমরা আরো বিস্তারিত আলোচনা নিয়ে সামনে কোনো একদিন আমাদের দর্শকদের সামনে হাজির হব।
ধন্যবাদ প্রিয় ডক্টর আরিফুর রহমান, আজকে যুক্ত হয়ে থ্যালাসেমিয়া বিষয়ে আমাদেরকে জানানোর জন্য। জানতে হলে মানতে হবে, মানতে হলে জানতে হবে। আর সুস্থ জীবন যাপন করতে হলে অবশ্যই আমার শরীরের অবস্থা আমাকে জানতে হবে। জানুন, তারপরে নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলুন। তো আমরা আজকে স্যারকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে অনুষ্ঠান শেষ করছি। আমরা আমাদের একটু বিলম্বিত হলেও আমরা লাইভটা আজকে করতে পেরেছি। আজকে ৮ই মে আমাদের যে দিবস, থ্যালাসেমিয়া দিবস, আমরা অংশ হিসেবে আমাদের সামনে আরো কর্মসূচি রয়েছে এবং আরো অন্যান্য আরো অনেক কাজ শুরু রয়েছে। আমরা ইনসাফ বারাকা হাসপাতালে আপনাদেরকে সেবা নেওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা এখানে পাচ্ছেন আরিফুর রহমান স্যারকে এবং জান্নাত ম্যাডাম রয়েছে আমাদের আরেকজন হেমাটোলজিস্ট। তো সবাইকে ইনসাফ বারাকা হাসপাতালের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের অতিথি ডাক্তার আরিফুর রহমান স্যারকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই প্রোগ্রাম শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, ভালো থাকবেন।